হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় আইনের ছাত্রছাত্রী বন্ধুরা, আপনারা বার কাউন্সিল দুই হাজার পঁচিশ পরীক্ষা এমসিকিউ। আজকে আমরা সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর, the specific relief act আঠারোশো সাতাত্তর। তো এমসিকিউ পরীক্ষায় সাতটা আইনের মধ্যে এই সুনির্দিষ্ট প্রতিকার আইনটি হলো পঞ্চম ভাগে আছে। তো আমরা এই আইনের এ টু জেড অর্থাৎ আলোচনা, ধারা এবং অবজেক্টিভ এমসিকিউ নিয়ে আমরা আলোচনা করব। তো আসেন বন্ধুরা, আমরা আর সময় অতিবাহিত না করে আমাদের মূল আলোচনার বিষয়ে চলে যাই। বন্ধুরা, সুনির্দিষ্ট প্রতিকার প্রতিকার আইন আসলে কি কি আইন? সুনির্দিষ্ট প্রতিকার আইন প্রণয়ন করা হয় আঠারোশো সাতাত্তর সালে সাতাত্তর সালে। সুনির্দিষ্ট প্রতিকার আইনটি মূলত একটি প্রতিকারমূলক বা তত্ত্বগত আইন। এই আইনটিকে ন্যায়পরায়ণতা ভিত্তিক আইনও বলা হয়। সুনির্দিষ্ট প্রতিকার আইনের প্রেক্ষিতে দেওয়ানি আদালতে যে সুবিবেচনার আদেশ প্রদান করে তাকে সুনির্দিষ্ট প্রতিকার বলে। আদালত মামলার কোনো পক্ষকে কাজ করা বা কাজ না করার আদেশ অথবা চুক্তিভুক্ত কোনো পক্ষকে চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদনে বাধ্য করার আদেশ প্রদান করে সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করতে পারেন। ফৌজদারি আইনের কোনো সুবিধা এই আইনে পাওয়া যায় না। এই আইন কেবলমাত্র ব্যক্তিগত অধিকার বা প্রতিকার নিয়ে আলোচনা করে। কয়ের রাজশাহীতে একটি একতলা বাড়ি আছে। খ কয়ের প্রতিবেশী একদিন বেশ কিছু যুবককে নিয়ে কয়ের বাড়িতে জোরপূর্বক প্রবেশ করে এবং কয়ের বাড়ি দখল করে। এই ক্ষেত্রে ক দেওয়ানি আদালতে বাড়ির দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করতে পারে এবং দখল ও বেদখল প্রমাণ করতে পারলে আদালত প্রতিকার হিসেবে উক্ত বাড়িটির দখল ফিরিয়ে দিতে পারেন। সুনির্দিষ্ট প্রতিকার আইন তিনটি ভাগ আছে: প্রাথমিক, প্রিলিমিনারি, সুনির্দিষ্ট প্রতিকার বা স্পেসিফিক রিলিফ, প্রতিরোধমূলক বা নিরোধক নিরোধমূলক প্রতিকার, প্রিভেন্টিভ রিলিফ। তো প্রাথমিক হলো এক থেকে সাত ধারা, সুনির্দিষ্ট প্রতিকারের হলো আট থেকে একান্ন ধারা, প্রতিরোধমূলক বা নিরোধকমূলক প্রতিকারের ক্ষেত্রে বাউন্ন থেকে সাতান্ন ধারা। সুনির্দিষ্ট প্রতিকার আইনে যে সকল প্রতিকার আলোচনা করা হয়েছে, স্থাবর এবং সম্পত্তি দখল পুনরুদ্ধার, recovery of possession of immovable and the movable property, ধারা হলো আট থেকে এগারো। চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন, specific performance of a contract, ধারা হলো বারো থেকে তিরিশ।
দলিল সংশোধন, রেস্টিটিউশন অফ ইনস্ট্রুমেন্ট, ধারা হলো একত্রিশ থেকে চৌত্রিশ। রদ, চুক্তি রদ, রেসিসেশন রেসিসেশন অফ কন্ট্রাক্টস, দলিল বাতিল বা বিলুপ্তি, ক্যান্সেলেশন অফ ইনস্ট্রুমেন্ট, ধারা হলো উনচল্লিশ থেকে একচল্লিশ। আর ধারা দলিল সংশোধন হলো একত্রিশ থেকে চৌত্রিশ, চুক্তি রদ হলো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ, দলিল বাতিল হলো উনচল্লিশ থেকে একচল্লিশ, ঘোষণামূলক মামলা বা ঘোষণামূলক ডিক্রি, ডিক্লারেটরি ডিক্রি বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ, আর রিসিভার নিয়োগ হলো চৌচল্লিশ, নিরোধকমূলক প্রতিকার বাউন্ন থেকে সাতান্ন বা প্রিভেন্টিভ রিলিফ বাউন্ন থেকে সাতান্ন। তো এই ছিল আমাদের সুনির্দিষ্ট প্রতিকারের আলোচনা এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা একটু জেনে নেই এক নজরে। আইন প্রণয়ন আঠারোশো সাতাত্তর সালের সাতই ফেব্রুয়ারি। কত নং আইন? এক নং আইন। আইনের প্রকৃতি তত্ত্বগত আইন বা সাবস্টেন্টিভ ল। আইনটির কার্যকর হয় পহেলা মে আঠারোশো সাতাত্তর সালে। মোট ধারা সাতান্নটি। সর্বশেষ সংশোধিত হয় দুই হাজার চার সালে সাতাশ নং আইন দ্বারা, যা কার্যকর হয় এক সাত দুই হাজার পাঁচ। আইন দ্বারা কার্যকর করা যায় এরূপ প্রতিটি কর্তব্য বাধ্যবাধকতার বা অব্লিগেশন অন্তর্ভুক্ত হবে, ধারা হলো তিন। সুনির্দিষ্ট প্রতিকার আইনটি প্রয়োগ হবে না, when S R Act will not be applicable, ধারা হলো চার এবং সাত। চুক্তি নয় এমন কোনো অঙ্গীকার, এগ্রিমেন্ট ব্যাপারে কোনো ব্যক্তিকে কোনো প্রতিকার অধিকার থেকে বঞ্চিত করা শুধুমাত্র সুনির্দিষ্ট প্রতিকার কার্য সম্পাদন ব্যতীত যা সে কোনো চুক্তির অধীন পেতে পারত, দলিলসমূহের উপর রেজিস্ট্রেশন আইন উনিশশো আটের প্রয়োগকে প্রভাবিত করার উদ্দেশ্যে শুধুমাত্র দণ্ডমূলক আইন কার্যকর করার জন্য সুনির্দিষ্ট প্রতিকার মঞ্জুর করা যায় না। তো বন্ধুরা, সুনির্দিষ্ট প্রতিকার বা স্পেসিফিক রিলিফ অ্যাক্ট ধারা হলো রিলিফ how given, ধারা হলো পাঁচ। সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা হয় নিম্নলিখিত পাঁচটি উপায়। সুনির্দিষ্ট সম্পত্তি দখল গ্রহণ করে এবং তা দাবিদারকে অর্পণের মাধ্যমে, ডেলিভারি অফ পজেশন। দুই, যা করার বাধ্যবাধকতা রয়েছে এমন কাজ করার আদেশ প্রদানের মাধ্যমে, স্পেসিফিক পারফরম্যান্স অফ কন্ট্রাক্ট, যা না করার বাধ্যবাধকতা রয়েছে এমন কাজ না করার আদেশ প্রদানের মাধ্যমে।
injunction. ক্ষতিপূরণের রায় প্রদান ব্যতীত পক্ষসমূহের অধিকার নির্ধারণ এবং ঘোষণার মাধ্যমে ডিক্লারেশন অফ টাইটেল। একজন রিসিভার বা তত্ত্বাবধায়ক নিয়োগের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট অফ রিসিভার। নিরোধক প্রতিকার প্রিভেন্টিভ রিলিফ ধারা হলো ছয়। ধারা পাঁচ উপধারা গয়ের অধীনে মঞ্জুরি ও সুনির্দিষ্ট প্রতিকারকে নিরোধক প্রতিকার বলে। Specific relief granted under clause of section five is called preventive relief. দণ্ডমূলক আইন বলবৎের জন্য প্রতিকার মঞ্জুর করা হয় না। Relief not granted to enforce penal law. ধারা হলো সাত। কেবল দণ্ডমূলক আইন বলবৎের লক্ষ্যে সুনির্দিষ্ট প্রতিকার মঞ্জুর করা যায় না। Specific relief can not be granted for the mere purpose of enforcing a penal law. তথ্যকণিকা নিষেধাজ্ঞার আদেশ হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের প্রতিরোধমূলক বা নিরোধকমূলক নিরোধমূলক প্রতিকার প্রিভেন্টিভ রিলিফ। ধারা হলো ছয়। সুনির্দিষ্ট প্রতিকার আইন প্রতিকার পাঁচটি উপায়ে বা পাঁচভাবে প্রদান করা যায়। কোনটি পদ্ধতিগত আইন? সুনির্দিষ্ট প্রতিকার আইন। সুনির্দিষ্ট প্রতিকার কত উপায়ে দেওয়া যায়? পাঁচ প্রকার, পাঁচ উপায়ে। বন্ধুরা, সুনির্দিষ্ট প্রতিকার দেওয়া যেতে পারে রিসিভার নিয়োগের মাধ্যমে। সুনির্দিষ্ট প্রতিকার মঞ্জুর করা যায় না শুধুমাত্র দণ্ডমূলক আইন বলবৎ করার জন্য। কোন প্রতিকারটি সুনির্দিষ্ট প্রতিকার আইনের আওতায় পড়ে না? আর্থিক ক্ষতিপূরণ। কোনটি পদ্ধতিগত আইন নয়? সুনির্দিষ্ট প্রতিকার আইন। সুনির্দিষ্ট প্রতিকার আইন কত সালে প্রণীত হয়? উনিশশো আট সালে। একজন ম্যাজিস্ট্রেট কোন আইনে অপরাধ গ্রহণ করতে পারে না? স্পেসিফিক রিলিফ অ্যাক্ট। সুনির্দিষ্ট প্রতিকার আইনের পাঁচ ধারায় কয়টি নিষেধাত্মক সুনির্দিষ্ট প্রতিকার প্রদান কথা করার কথা বলা হয়েছে? একটি। The specific relief act আঠারোশো সাতাত্তরের পাঁচ ধারা মোতাবেক মোট কয় প্রকারের সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা যায়? পাঁচ প্রকারে। The specific relief act আঠারোশো সাতাত্তরের কোন ধারায় প্রিভেন্টিভ রিলিফের সংজ্ঞা প্রদান করা হয়েছে? ছয় ধারায়। কোন ধরনের মামলায় সুনির্দিষ্ট প্রতিকার চাওয়া হয়? দেওয়ানি মামলায়। কত ধারায় সুনির্দিষ্ট প্রতিকার দেওয়ার পদ্ধতি সমূহ বলা হয়েছে? পাঁচ ধারায়। প্রতিরোধমূলক প্রতিকার বা প্রিভেন্টিভ রিলিফ দেওয়া যায় কাজ করা থেকে বিরত থাকার আদেশ প্রদানের মাধ্যমে। প্রতিরোধমূলক বা নিরোধমূলক প্রতিকার মঞ্জুর হয় নিষেধাজ্ঞার মাধ্যমে। নিরোধ নিরোধক প্রতিকার বর্ণিত কত ধারায়? ছয় ধারায়। সুনির্দিষ্ট প্রতিকার আইনে সুনির্দিষ্ট প্রতিকার দেওয়া যেতে পারে নিষেধাজ্ঞার মাধ্যমে, রিসিভার নিয়োগের মাধ্যমে, সত্য ঘোষণার মাধ্যমে। আইন দ্বারা কার্যকর করা যায় এরূপ প্রতিটি কর্তব্য অন্তর্ভুক্ত হবে বাধ্যবাধকতার।
বন্ধুরা, অস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ কোন ধরনের প্রতিকার? নিরোধমূলক প্রতিকার। সুনির্দিষ্ট প্রতিকার আইন মোট কয়টি ধারা আছে? সাতান্নটি। সুনির্দিষ্ট প্রতিকার আইনটি আঠারোশো সাতাত্তর সালের এক নং আইন। সুনির্দিষ্ট প্রতিকার প্রার্থনা করা হয় কোন আদালত? দেওয়ানি আদালতে। সুনির্দিষ্ট প্রতিকার আইন কার্যকর করা হয় আঠারোশো সাতাত্তর সালের পহেলা মে। সুনির্দিষ্ট প্রতিকার প্রদান করা হয় কোন ধারা বলে? পাঁচ ধারা বলে। ফৌজদারি মামলায় নিষেধাজ্ঞা দেওয়া হয় যে আইন অনুসরণ করে ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই। তো স্থাবর সম্পত্তি দখল পুনরুদ্ধার ধারা হলো আট এবং নয়, Recovery of possession of immovable property. সুনির্দিষ্ট প্রতিকার আইনের ধারা আট এবং নয় স্থাবর সম্পত্তি দখল পুনরুদ্ধারের বিষয় নিয়ে আলোচনা করে। সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তি দখল পুনরুদ্ধার recovery of possession of specific immovable property ধারা হলো আট। সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তি দখলের অধিকার ব্যক্তি দেওয়ানি কার্যবিধি উনিশশো আট অনুসারে তা সুনির্দিষ্ট পদ্ধতি পুনরুদ্ধার করতে পারে। বাদী সত্ত্ব দখল উদ্ধারের মামলা করতে চাইলে আট ধারার অধীন মামলা দায়ের করতে হবে। এক্ষেত্রে প্রয়োজনে বাদীকে আট ধারার সাথে বিয়াল্লিশ ধারা উল্লেখ করতে হবে, কারণ আট ধারার অধীন মামলার ক্ষেত্রে বাদী দখল ছাড়াও স্বত্ব লাভের অধিকারী। মালিকানা প্রমাণ কে করবে এই সম্পর্কিত বিধান আছে সাক্ষ্য আইনের একশো দশ ধারায়। দখলের অধিকারী ব্যক্তি, a person entitled to the possession of সম্পত্তি, যে যে ব্যক্তি স্বত্ব বা মালিকানা আছে তিনি সে সম্পত্তি লাভের অধিকারী। আট ধারা অনুসারে যিনি সম্পত্তি দখল লাভের অধিকারী তিনি মামলা দায়ের করতে পারবেন। এই ক্ষেত্রে তাকে স্বত্ব বা মালিকানা প্রমাণ করতে হবে। উত্তরাধিকারী সূত্রে বা দান সূত্রে, উইল বা ক্রয় সূত্রে একজন ব্যক্তির সম্পত্তিতে স্বত্ব বা মালিকানা সৃষ্টি হতে পারে। দখল পজিশন কোনো বস্তুর উপর কোনো ব্যক্তি প্রত্যেক প্রত্যক্ষ নিয়ন্ত্রণ বা এর ব্যবহার থেকে অন্যকে উচ্ছেদ করার ক্ষমতা রাখে বা ইচ্ছে মতো ব্যবহার করতে পারে, এরূপ ক্ষমতাকে দখল বলা হয়। যখন কেউ এমন শারীরিক বা বাহ্যিক দখল অ্যাকচুয়াল পজিশন থেকে কারোর সম্পত্তি দখল করে নেন তখন তাকে বেদখল বা ডিসপোজিশন বলে। কারোর জমির উপর কেউ প্রবেশ করলেই তা বেদখল বলে বিবেচিত হয় না। কে মামলা করতে পারে? সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তি দখলের অধিকারী ব্যক্তি। কোন আইন অনুসরণ করে হবে? আট ধারার অধীনে সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তি পুনরুদ্ধারের ক্ষেত্রে কোড অফ সিভিল প্রসিডিউর উনিশশো আট নির্ধারিত পদ্ধতি অনুসরণ করা হয়। বাদীকে প্রমাণ করতে হবে। সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তি বাদীর স্বত্ব প্রমাণ করতে হবে। উক্ত সম্পত্তিতে বাদীর দখল ছিল কিনা তা প্রমাণ না করলেও চলবে। সাক্ষ্য আইনের একশো দশ ধারার বিধান মতে দখল দাবিদার ব্যক্তিকে মালিকানা প্রমাণ করতে হবে। মামলা দায়ের করার সময়সীমা বেদখল হওয়ার দিন থেকে পরবর্তী বারো বছরের মধ্যে। অনুচ্ছেদ একশো বিয়াল্লিশ ও একশো চৌচল্লিশ তামাদি আইনের উনিশশো আট। সরকারের ক্ষেত্রে মামলা দায়ের করার তামাদি ষাট বছর, অনুচ্ছেদ একশো উনপঞ্চাশ তামাদি আইন উনিশশো আট। একশো বিয়াল্লিশ এবং চৌচল্লিশ অনুচ্ছেদ দখলে থাকা সম্পত্তি থেকে বেদখল হলে বিয়াল্লিশ একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ অনুসারে বারো বছরের মধ্যে মামলা দায়ের করতে হবে। তবে কোনো সম্পত্তির স্বার্থ সৃষ্টি হয়েছে কিন্তু দখল নাই, সেক্ষেত্রে একশো চৌচল্লিশ অনুচ্ছেদের বারো বছরের মধ্যে মামলা দায়ের করতে হবে। যেমন একটি ফ্ল্যাট ক্রয়ের পর ক্রেতা দখলে না পান, ক্রেতা দেখতে পান বিক্রেতা ফ্ল্যাটটি দখল করে রেখেছে, এই ক্ষেত্রে তা আমাদের দেখা হবে একশো চৌচল্লিশ অনুচ্ছেদ অনুসারে। মনে রাখুন, একজন ব্যক্তি ভুয়া দলিল বলে কোনো সম্পত্তি বারো বছর দখল রাখলে সেক্ষেত্রে দলিল বলে বলে না হলেও দখল সূত্রে মালিকানা বা পজেসরি টাইটেল সৃষ্টি হয়ে যায়। কোথায় মামলা করবেন? দেওয়ানি আদালতে। মামলার কোর্ট ফি কি? বাদীকে মামলার মূল্যমানের উপর দুই পার্সেন্ট হারে অ্যাড ভ্যালোরাম কোর্ট ফি প্রদান করতে হবে। সর্বোচ্চ অ্যাড ভ্যালোরাম কোর্ট ফি হচ্ছে চল্লিশ লক্ষ টাকা। দখলচ্যুত ব্যক্তি কর্তৃক দখল পুনরুদ্ধারের মামলা, Suit by person dispossessed of immovable property, ধারা হলো নয়। তাহলে নয় ধারার বিষয়বস্তু হলো কে মামলা করতে পারবে? দখল চ্যুত ব্যক্তি বা তার মাধ্যমে দাবিদার কোনো ব্যক্তি দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করতে পারবে। কোথায় মামলা করবেন? দেওয়ানি আদালতে। বাদীকে প্রমাণ করতে হবে সম্পত্তিতে বাদীর দখল এবং বেদখল। বাদীকে তার সম্মতি ছাড়া অথবা অযথা যথাযথ আইন অনুসরণ না করে দখলচ্যুত করা হয়েছে। মামলা দায়ের করার সময়সীমা বেদখল হওয়ার দিন থেকে পরবর্তী ছয় মাসের মধ্যে, অনুচ্ছেদ তিন আমাদের উনিশশো আট। বারো বছরের মধ্যে আট ধারায় মামলা করা যায়, সেক্ষেত্রে জমিতে যে সত্য ছিল তা প্রমাণ করতে হবে। ছয় মাসের মধ্যে মামলা দায়ের না করার ফলাফল, দখলচ্যুত ব্যক্তিকে নয় ধারায় মামলা দায়ের করতে হলে অবশ্যই ছয় মাসের মধ্যে মামলা দায়ের করতে হবে। ছয় মাস পর মামলা দায়ের করলে তামাদিনের তিন ধারা অনুসারে উক্ত মামলা বারিত হয়ে যাবে। তবে দখলচ্যুত ব্যক্তির যদি উক্ত জমিতে সত্য থাকে, সেক্ষেত্রে তিনি বারো বছরের মধ্যে সত্য সহ দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করতে পারবেন। কারণ নয় ধারায় দ্বিতীয় প্যারাতে বলা হয়েছে এই ধারার কোনো কিছুই তেমন সম্পত্তির ব্যাপারে নিজের সত্য প্রতিষ্ঠা এবং তার দখল পুনরুদ্ধারের লক্ষ্যে কোনো ব্যক্তির মাধ্যমে মামলা দায়ের বাধা সৃষ্টি করবেন না। তবে সেক্ষেত্রে বাদীকে সত্য প্রমাণ করতে হবে। মামলার court fee half of ad valorem, বাদীকে অ্যাড ভ্যালোরাম কোর্ট ফি এর অর্ধেক ফি জমা দিতে হবে। নয় ধারার অধীনপত্র ডিক্রি বা আদেশের বিরুদ্ধে প্রতিকার, নয় ধারার অধীন দায়েরকৃত মামলায় আদালতের দেয়া ডিক্রি বা আদেশের বিরুদ্ধে কোনো আপিল বা রিভিউ করা যাবে না। তবে আদেশ বা ডিক্রির বিরুদ্ধে প্রতিকার হিসেবে রিভিশন দায়ের করা যাবে। প্রতিবন্ধকতা, নয় ধারা স্থাবর সম্পত্তির ব্যাপারে নিজের সত্য প্রতিষ্ঠা এবং তার দখল পুনরুদ্ধারের জন্য কোনো ব্যক্তিকে মামলা দায়ের বাধা দিবে না। সরকারের বিরুদ্ধে মামলা, নয় ধারা অনুসারে সরকারের বিরুদ্ধে মামলা দায়ের করা যাবে না।
বন্ধুরা, আট ধারা এবং নয় ধারা যা বলা হয়েছে, আট ধারায় মামলা দায়ের করার ক্ষেত্রে প্রমাণ করতে হবে জমির সত্ত্ব এবং তিনি উক্ত জমি থেকে বেদখল হয়েছে, কিন্তু নয় ধারায় মামলা দায়ের করার ক্ষেত্রে প্রমাণ করতে হবে জমির দখল এবং তিনি উক্ত জমি থেকে বেদখল হয়েছেন। আট ধারায় মামলা তামাদির মেয়াদ বারো বছর, কিন্তু নয় ধারায় মামলা তামাদির মেয়াদ ছয় মাস। আট ধারায় সরকারি বিরুদ্ধে মামলা করা যেতে পারে, কিন্তু নয় ধারায় সরকারি বিরুদ্ধে মামলা করা যায় না। নয় ধারা মামলা করার পর আর্জি সংশোধন করে আট ধারায় মামলা দায়ের করা যায়। এই পর্যায়ে আমরা অবজেক্টিভগুলো দেখে নিই। সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার অধীনে কোনো মামলা দায়ের করা যাবে না সরকারের বিরুদ্ধে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার অধীনে দায়েরযোগ্য মামলা তামাদি মেয়াদ হবে বেদখলের তারিখ হতে ছয় মাস। জমির সত্য ঘোষণা ছাড়াই শুধু দখল পুনরুদ্ধারের মামলা তামাদি মেয়াদ কত? ছয় মাস। নিম্নে বর্ণিত কোন মামলা অ্যাড ভ্যালোরাম কোর্ট ফি দিতে হবে না? বন্টন মামলায়। সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারা অনুসারে জমির দখল পুনরুদ্ধারের জন্য কোন বিষয়গুলো প্রমাণ করতে হবে? দখল এবং বেদখল। সরকার কর্তৃক কোনো ব্যক্তি তার জমি হতে বেদখল হলে সে মামলা করতে পারে সত্য ঘোষণা ও দখল উদ্ধারের। আট এবং বিয়াল্লিশ ধারা অনুসারে দখল পুনরুদ্ধার এবং সত্য ঘোষণা মামলা বাধা নেই। সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারা অনুযায়ী স্থাবর সম্পত্তি দখল উদ্ধারের ডিক্রি সংক্ষুব্ধ পক্ষ দায়ের করতে পারে রিভিশন। সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারা তামাদি মেয়াদ কত? ছয় মাস। সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারা অনুসারে প্রদত্ত ডিক্রির বিরুদ্ধে সংক্ষুব্ধ পক্ষের কি প্রতিকার আছে? রিভিশন। নিম্নে কোন মামলায় অ্যাড ভ্যালোরাম কোর্ট ফি দিতে হবে না? বন্টনের মামলা। সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারায় মামলার ডিক্রি বা আদেশের বিরুদ্ধে কি করতে হয়? Revision. No dash shall lie any order or decree passed in any suit instituted under this section, nor shall any of any order or decree be allowed the specific relief act আঠারোশো সাতাত্তরের নয় ধারা অনুসারে শূন্যস্থানে সন্নিবিষ্ট শব্দ দুইটির মাধ্যমে আমরা আপিল রিভিউ। বন্ধুরা, স্থাবর সম্পত্তি হতে দখলদারের সত্ত্ব অস্বীকারপূর্বক বেদখল করা হলে মামলা দায়েরের ক্ষেত্রে তামাদি আইনের সময়সীমা তিন বছর। Person entitled possession of the specific immovable property any moreover in the manner prescribed by the Code of Civil Procedure উনিশশো আট। The specific relief act নয় ধারার আঠারোশো সাতাত্তরের নয় ধারার দখল পুনরুদ্ধারের মামলা দায়েরের সময়সীমা বেদখলের তারিখ হতে ছয় মাস। The specific relief আঠারোশো সাতাত্তরের আট ও নয় ধারার দখল পুনরুদ্ধারের মামলার বিষয়ে কোনটি সঠিক নয়?
উক্ত ধারায় সরকারের বিরুদ্ধে মামলা চলবে। The specific relief act আঠারোশো সাতাত্তরের কোন ধারা অনুযায়ী স্থাবর সম্পত্তি পুনরুদ্ধারের মোকদ্দমা করা যায়? আট ধারা। The specific relief আঠারোশো সাতাত্তরের কোন ধারায় সরকারের বিরুদ্ধে মামলা করা যায় না? নয় ধারায়। সত্যের দাবি উত্থাপনের ব্যতিরেকে দখল পুনরুদ্ধারের মামলা কোন আদেশ বা ডিক্রির বিরুদ্ধে সংক্ষুব্ধ পক্ষের প্রতিকার কি? গরুর গড় শুধু revision. The specific relief act আঠারোশো সাতাত্তরের নয় ধারা অধীন আনীত মোকদ্দমার ক্ষেত্রে কোনটি সঠিক নয়? বাদী সত্য প্রতিষ্ঠায় বারিত হবেন। সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারা বাদীকে প্রমাণ করতে হবে সত্য। সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারা বাদীকে প্রমাণ করতে হবে দখল ও বেদখল। জমি সত্য ঘোষণার দখল পুনরুদ্ধারের মামলা তামাদিকাল বারো বছর। আট ধারার অধীনে মামলা করলে কোর্ট ফি প্রদান করতে হয় অ্যাড ভ্যালোরাম কোর্ট ফি। আট ধারার অধীনে মামলার ক্ষেত্রে কত টাকা কোর্ট ফি লাগে? এক হাজার টাকা বা সরি মামলার মূল্যমানের উপর টু পার্সেন্ট হারে। বন্ধুরা, সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারার অধীনে সম্পত্তি পুনরুদ্ধারের ক্ষেত্রে অনুসরণ করা হয় কোড অফ সিভিল প্রসিডিউর উনিশশো আট। কোন প্রতিকারটি সুনির্দিষ্ট প্রতিকার আইনের বিধানে পড়ে না? আর্থিক ক্ষতিপূরণ। যিনি দখলে আছেন তিনি দখলে থাকবেন নীতিটি প্রতিফলিত হয়েছে নয় ধারায়। সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারার অধীনে মামলা করতে পারে সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তি দখলের অধিকারী ব্যক্তি। সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার অধীনে মামলা করতে পারে খ এবং গ, অর্থাৎ বাদী এবং দখলচ্যুত ব্যক্তি। কখন নয় ধারায় মামলা করা যায় না? সম্পত্তিতে সম্পত্তিতে বেদখল করলে, আইন অনুসারে দখলচ্যুত করলে, অর্থাৎ ক এবং খ উভয়। আট ধারায় মামলা করলে সর্বোচ্চ কত টাকা কোর্ট ফি লাগে? চল্লিশ হাজার টাকা। আট ধারায় মামলা করলে সর্বোচ্চ কোর্ট ফি চল্লিশ হাজার টাকা। বন্ধুরা, অস্থাবর সম্পত্তি দখল পুনরুদ্ধার ধারা হলো দশ এবং এগারো। সুনির্দিষ্ট অস্থাবর সম্পত্তি দখল পুনরুদ্ধার, recovery of specific movable property ধারা হলো দশ। সুনির্দিষ্ট অস্থাবর সম্পত্তি দখলের অধিকারী ব্যক্তি দেওয়ানি কার্যবিধির উনিশশো আট অনুসারে দখল পুনরুদ্ধার করতে পারবে। মামলা দায়েরের তামাদি। সুনির্দিষ্ট অস্থাবর সম্পত্তি দখল পুনরুদ্ধারের মামলা করতে তিন বছর সময়, তিন বছরের মধ্যে, অনুচ্ছেদ উনপঞ্চাশ তামাদি আইন উনিশশো আট। কোর্ট মামলার কোর্ট ফি বাদীকে মূল্যমানের উপর টু পার্সেন্ট অ্যাড ভ্যালোরাম ফি প্রদান করতে হবে। সর্বোচ্চ অ্যাড ভ্যালোরাম কোর্ট ফি হচ্ছে চল্লিশ হাজার টাকা।
বন্ধুরা, মালিক নন কিন্তু দখলকারী বা নিয়ন্ত্রণকারী ব্যক্তি দখল লাভের অধিকারী ব্যক্তির নিকট সম্পত্তি প্রদানের দায়। ধারা হলো এগারো। Liability of person in possession not as are to deliver to person entitled to immediate possession, ধারা হলো এগারো। অস্থাবর সম্পত্তির মালিক নয় কিন্তু দখলকারী বা নিয়ন্ত্রণকারী ব্যক্তি নিম্নে বর্ণিত ক্ষেত্রে দখল লাভের অধিকারী ব্যক্তির নিকট উক্ত স্থাবর সম্পত্তি প্রদান বাধ্য করতে পারে। তিনটি বা চারটি ক্ষেত্রে, এগারো ধারায় চারটি ক্ষেত্রে। উদাহরণ আছে তিনটি। মামলা দায়েরের তামাদি সুনির্দিষ্ট অস্থাবর সম্পত্তি দখল পুনরুদ্ধারের ক্ষেত্রে মামলা দায়ের করতে হয় তিন বছরের মধ্যে, অনুচ্ছেদ আটচল্লিশ তামাদি আইন উনিশশো আট। মামলার কোর্ট ফি বাদীকে মামলার মূল্যমানের উপর টু পার্সেন্ট হারে কোর্ট ফি প্রদান করতে হবে। সর্বোচ্চ অ্যাড ভ্যালোরাম কোর্ট ফি হল চল্লিশ হাজার টাকা। অস্থাবর সম্পত্তির মালিকের বিরুদ্ধে দশ ধারা মামলা দায়ের করা যায়, কিন্তু এগারো ধারায় অস্থাবর সম্পত্তির মালিকের বিরুদ্ধে মামলা দায়ের করা যায় না। শুধুমাত্র চারটি বিশেষ বিশেষ ক্ষেত্রে এগারো ধারায় মামলা করা যাবে, অন্যান্য ক্ষেত্রে মামলা করতে হলে দশ ধারা করতে হবে। সুনির্দিষ্ট আইনের কত ধারায় তারা সুনির্দিষ্ট অস্থাবর সম্পত্তি দখল পুনরুদ্ধার সম্পর্কিত বিধানটি আলোচনা করা হয়েছে? দশ ধারা। অস্থাবর সম্পত্তি দখল পুনরুদ্ধার করা হয় কোন আইন অনুসারে? দেওয়ানি কার্যবিধি উনিশশো আট। জিম্মাদার অস্থাবর সম্পত্তি দখল পুনরুদ্ধার পাওয়ার জন্য মামলা দায়ের করতে পারে কোন বিধান অনুসারে? দশ ধারা। ক খকে সারা জীবনের জন্য জমি উইল করে দেয় এবং গ পরবর্তীতে অধিকারী অধিকার নির্দেশ করে, তারপর ক মারা যায়। খ জমিতে বেশ প্রবেশ করে কিন্তু গ ক্ষয়ের সম্মতি ছাড়াই সত্য সম্পর্কিত দলিল হস্তান্তর করে। খ গ এর নিকট থেকে সেগুলো পুনরুদ্ধার করতে বাধ্য করতে পারবে। ধারা হলো দশ। গুদাম রক্ষক কয়ের দায়িত্ব ছিল বর্গের জয়ের নিকট কিছু মাল অর্পণ করা, যা এর দখল থেকে খ নিয়ে গিয়েছে। ক ক্ষয়ের বিরুদ্ধে মামলা দায়ের করতে পারবে। ধারা হলো দশ। ব্যাখ্যা দশ ধারা। আচ্ছা, কয়ের পরিবারের মালিকানাধীন এমন একটি দেবমূর্তি দখল পেল যে ক্ষয়ের যথাযথ সংরক্ষক। ক এই ক্ষেত্রে করণীয় কি? ক দেবমূর্তি অর্পণ করতে ক্ষয়ের খকে বাধ্য করতে পারবে। ব্যাখ্যা এগারো এগারো ধারা। সুনির্দিষ্ট প্রতিকার আইনের দশ ধারা অনুসারে সম্পত্তি পুনরুদ্ধারের জন্য কতদিনের মধ্যে মামলা দায়ের করতে হবে? তিন বছর। অস্থাবর সম্পত্তি কয়টি কারণে তার প্রকৃত মালিকের কাছে অর্পণের জন্য সুনির্দিষ্টভাবে বাধ্য করা যেতে পারে? চারটি কারণে। সুনির্দিষ্ট প্রতিকার আইনে অস্থাবর সম্পত্তি উদ্ধারের মামলা করা যায় দশ এবং এগারো ধারা।